তো এই মুহূর্তে যেই অফারটা শেয়ার করছি এটার নাম হচ্ছে একটা নাম না, এটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপের ইভেন্ট। তো এই হোয়াটসঅ্যাপের ইভেন্টে কীভাবে পার্টিসিপেট করবেন আজকে সেই ভিডিওতে জানাই দিব বা বুঝাই দিব। তো এই হোয়াটসঅ্যাপের ইভেন্টে কিন্তু পার রেফারে চুরানব্বই টাকা করে পাবেন এবং প্রতিটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার পর আপনি পাবেন বিশ থেকে পঁচিশ টাকা, আর মিনিমাম উইথড্র করতে পারবেন দুইশো উনষাট টাকার মতো। তো এই ইভেন্টে কীভাবে জয়েন করবেন এই বিষয়টা আজকে এই ভিডিওতে বুঝাই দিব। আপনারা একটু আমাকে খেয়াল করবেন বা আমাকে ফলো করবেন, আমি কীভাবে কাজটা করছি ঠিক আপনারাও সেভাবে কাজটা করে নেবেন। তো তার আগে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত মাইনিংয়ের আপডেটগুলো পেতে বা ফ্রি ইয়ারড্রপে কাজ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স বা আমাদের কমেন্টে চেক করলে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়ে চলে আসবে। চ্যানেলে আসার পর এখানে নিচে দেখতে পারবেন জয়েন অপশন, এই জয়েন অপশন এখানে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন যাতে সব সময় আমাদের নিয়মিত আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যান। আচ্ছা, এখন মূল বিষয় হচ্ছে আমাদের এই অফারে কীভাবে পার্টিসিপেট করবেন বা কীভাবে জয়েন করবেন, আমাকে একটু অনুসরণ করেন তাহলে হয়তো সবাই বুঝতে পারবেন। তো প্রথমে এখানে জয়েন লিঙ্কটা দেওয়া আছে, এই জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের কাছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু ইন্ডিয়া, ইন্দোনেশিয়া আর বাংলাদেশ, পাকিস্তান এই কান্ট্রিগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো আমরা যেহেতু বাংলাদেশি, আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করব। তো তারপর আপনার ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করতে বলবে, হিন্দি, ইংলিশ, তারপর বাংলা, তামিল। এখানে আমরা যেহেতু আচ্ছা আমরা ইংলিশটাই দিলাম, এখানে ইংলিশ দিয়ে এখানে কনফার্ম করব। কনফার্ম করার পর আবার কনফার্ম করব। তো এরপর এবার টিপস আসবে, তো এই টিপসটা এখানে স্টার্ট করব। আচ্ছা, স্টার্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা যেহেতু নতুন তাই আমরা একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করব। তো প্রথমে এখানে আমাদের জিমেলটা দিব, তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড দিব। লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ডটা সেই সেই সেম পাসওয়ার্ড আবার এখানে দিব এবং রেফার কোডটা এখানে দেওয়া থাকবে, তো সেটা তেমনই থাক। তারপর নিচে দেখতে পারবেন সাইন আপ, তো সাইন আপের উপর একটা ক্লিক করবেন। আচ্ছা, সাইন আপের উপর ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আর এখানে দেখতে পারবেন প্রতিটা রেফারে কিন্তু চুরানব্বই টাকা করে পাবেন। তো চুরানব্বই টাকা কীভাবে পাবেন সেই বিষয়টা আগে একটু ভালোভাবে শুনেন। কথা হচ্ছে চুরানব্বই টাকা পাওয়ার জন্য কিন্তু আপনার আপনি যাকে ইনভাইট করবেন সেই ইনভাইট বা যে ইনভাইটর আছে আপনি যাকে ইনভাইট করবেন তার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে থাকতে হবে। অ্যাড করে মনে করেন চব্বিশ ঘন্টা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে চুরানব্বই টাকা পাবেন প্রতিটা রেফারে। আর এখানে নিচে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করলে পাঁচ টাকা পাবেন। আচ্ছা, এখন আপনার ফ্রেন্ডদের কীভাবে ইনভাইট করবেন সেই বিষয়টা একটু ক্লিয়ারভাবে বুঝে নেন। ইনভাইট করার জন্য এখানে দেখতে পারবেন ইনভাইট নামে একটা অপশন আছে, এই ইনভাইট অপশনে একটা ক্লিক করবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, তো এখানে একটা ক্লিক করে দিবেন।
আচ্ছা, এখানে ক্লিক করার পর কিন্তু এখানে লিঙ্কটা চলে আসবে। এই যে এখানে লিঙ্কটা, এখানে আপনি চাইলে এখানে কপি করে নিতে পারেন অথবা আপনার হোয়াটসঅ্যাপ কাউকে এখান থেকেই পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, টেলিগ্রাম আছে, এখান থেকেই আপনার ইনভাইট লিঙ্কটা আপনার বন্ধুদের শেয়ার করতে পারেন। এখন মূল are very very important বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করবেন বা বাইন্ড করবেন। তো সেই বিষয়টা ক্লিয়ারভাবে বোঝার জন্য নিচে কিন্তু একটা কিউআর অপশন আছে, কিউআর কোড অপশনের মধ্যখানে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, নিচে দেখতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো এইখানে একটা এরো চিহ্ন আছে, এরো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তো এরো চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পারবেন গেট কি। তো এই গেট কির উপর একটা ক্লিক করে দিবেন। গেট কির উপর ক্লিক করে দেওয়ার পর হোয়াটসঅ্যাপের লগ ইন করার জন্য একটা নোটিফিকেশন আসবে। তো এখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর কিন্তু এখানে সেভেন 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 পাসওয়ার্ড আসবে। তো এখানে কপি করে ওইখানে পেস্ট করে দিবেন। ওইখানে পেস্ট করে দিলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লগ ইন হয়ে যাবে। আচ্ছা, আমার কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রোম, গুগল ক্রোম, উইন্ডোজ। তো এখানে কিন্তু আমাদের লগ ইনটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের দেখতে হবে আমাদের ওই সাইটে লগ ইনটা হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন টিপস অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দেখা যাচ্ছে এবং এখানে কন্টিনিউ, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা অনলাইনে আছে এবং এখানে চব্বিশ ঘন্টা অনলাইন রাখতে হবে। আপনি কত মিনিট কয় ঘন্টা রাখলেন এখানে কিন্তু দেখা যাবে। তো এখানে কিন্তু চব্বিশ ঘন্টা অনলাইনে রাখতে হবে, তারপর কিন্তু আপনার ইয়ার রেফারটা কাউন্ট হবে এবং এখান থেকে কিন্তু আপনি নিজেই বিশ টাকা করে পাবেন। তো তারপরও এখানে যদি আপনি আরও বাইন্ড করতে চান, আরও নাম্বার বাইন্ড করতে চান, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এই কিউআর স্ক্যানার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার ক্লিক করার পর এখানে লিঙ্ক উইথ ফোন নাম্বার। আবার আপনি আপনার ওই কারো যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে বা আপনার নিজের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে এখানে গেট পাস কি এখানে ক্লিক করবেন। তারপর আপনার ওই যে নাম্বার দিয়েছেন ওই নাম্বারে একটা নোটিফিকেশন যাবে এবং এখানে কিন্তু সেভেন সেভেন পাসওয়ার্ড আসবে। তো সেই নোটিফিকেশনে সেভেন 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 আটটা সেভেন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কিন্তু আপনার ওই এরকম নাম্বারটা বাইন্ড হয়ে যাবে। এই আমাদের নাম্বারের মতো কিন্তু আপনার নাম্বারটাও বাইন্ড হয়ে যাবে। আচ্ছা, এখন মূল বিষয় হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন বা ক্যাশ আউট করতে পারবেন। তো এখানে ক্যাশ আউট লেখা আছে, তো এই সিম্পলিভাবে এখানে ক্যাশ আউটে ক্লিক করে দিব। ক্যাশ আউটে ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি কত টাকা উইথড্র করতে পারবেন, সর্বনিম্ন এখান থেকে উইথড্র উইথড্র করতে পারবেন দুইশো উনষাট টাকা এবং সর্বোচ্চ উইথড্র করতে পারবেন ছয়শো উনিশ টাকা। আর এর মধ্যে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, মানে সর্বনিম্ন দুইশো উনষাট টাকা থেকে সর্বোচ্চ দুইশো উনিশ টাকার মধ্যে উইথড্র করতে পারবেন। তো এখানে আপনার বিকাশ, নগদ বা রকেট নাম্বারটা কীভাবে অ্যাড করবেন সেই বিষয়টা একটু দেখে নেন। এখানে কিন্তু আমার অ্যাড করা আছে তাই এরকম দেখাচ্ছে, আপনার কিন্তু এরকম দেখাবে না। তো আমার যেহেতু আছে তাই আমি এখানে পেন আইকনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আপনার সিলেক্ট ওয়ালেট এখানে ক্লিক করতে হবে এবং হোল্ডার নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার। তো সিলেক্ট ওয়ালেটের উপর যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো এগুলোর মধ্যে আমরা আমি বিকাশ দিলাম। তারপর এখানে হোল্ডার নেম আমার সাইদুর দেওয়া হচ্ছে, সাইদুরই থাক। এখানে আমার আমার পাশ ইয়ে নাম্বারটা দিয়ে দিলাম বিকাশ। তো তারপর এখানে সেভ করে দিব।
এখানে কিন্তু আমাদের সেভ হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের ইনকাম শুরু হয়ে গেছে। বর্তমানে আমার কাছে আছে তেরো টাকা। আর এখান থেকে কিন্তু আমি উইথড্র করছিলাম একবার, তো যেহেতু এটা আমার অন্য মোবাইল তাই ওই উইথড্রটা এখান দেখাতে পারলাম না। যদি আবার উইথড্র করি তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আবার শেয়ার করে দিব। তো আপনারা যারা নতুন আছেন বা ফ্রি মাইনিং কাজ করতে চান তারা কিন্তু এই অফারে জয়েন করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড কোপ দিতে পারেন, যত যত বেশি রেফার করতে পারবেন তত বেশি কমিশন পাবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন টুডে কমিশন আর ইয়ার্স ডে কমিশন। তারপর যদি বলি আমাদের এখান থেকে কি কত টাকা উইথড্র করছে সেই লিঙ্কটা যদি দেখতে চান, এখানে র্যাঙ্কিং লিস্ট লেখা আছে, তো র্যাঙ্কিং লিস্টের উপর ক্লিক করব। আর এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন একজন উইথড্র করেছে তিন হাজার তিরিশ হাজার চারশো একানব্বই টাকা এবং দ্বিতীয়জন উইথড্র করেছে উনত্রিশ হাজার সাতশো চব্বিশ টাকা। এরকম করে কিন্তু আনলিমিটেড লোক এখান থেকে ইনকাম করছে। তো আপনি কেন বসে আছেন? আপনিও এই অফারে জয়েন করেন। আচ্ছা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা পাবলিক গ্রুপ আছে, তো এই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এই গ্রুপে কোনো আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে সাহায্য নিতে পারেন। আমাদের ওইখানে অনেক প্রিয় ভাই বোন বোনেরা আছে, আপনি সেখান থেকে সাহায্য নিতে পারেন অথবা আমার কাছ থেকেও সাহায্য নিতে পারেন। তো বসে না আর থেকে এখানে অফারে জয়েন করেন। এখানে কিন্তু তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র নাম্বারটা অ্যাড করে রাখবেন এবং চব্বিশ ঘন্টা আপনার সেই নাম্বারটা ওই হোয়াটসঅ্যাপে কানেক্ট করে রাখবেন বা অনলাইনেই রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার মেন অ্যাকাউন্টটা কিন্তু এখানে শেয়ার করবেন, ই করবেন না, দিবেন না। আপনার মেন অ্যাকাউন্টের যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে সেই পার্সোনাল অ্যাকাউন্টের নাম্বার কিন্তু এখানে দিবেন না, হয়তোবা নাম্বার ব্যানও হয়ে যেতে পারে। তো যার কারণে বলি আপনার যদি বাড়তি কোনো সিম থাকে বা অপ্রয়োজনীয় কোনো ই থাকে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টগুলো এখানে শেয়ার করবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনার যেই নাম্বারটা অ্যাড করবেন সেই নাম্বারে নিয়মিত কাউকে বা চব্বিশ ঘন্টা একবার বা দুইবার আপনি অন্য কাউকে বা নিজে নিজেকে মেসেজ করবেন। নিজেই মনে করেন আপনার অন্য অ্যাকাউন্টে বা অন্য নাম্বারে একটা মেসেজ করবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা অনলাইন থাকবে এবং আপনি আপনার ওই আইডিটা হারানো থেকে বেঁচে থাকবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল। আপনারা এই অফারে জয়েন করেন, যেহেতু একদম ফ্রি আর সময় দিতে হবে না, তাই বলছি জয়েন করেন। পার্সোনালিভাবে আমি নিজেও এই অফারে কাজ করছি, আমি বহুদিন আগে থেকে এই অফারে কাজ করে আসছি। এরকম অফার না, শুধু এই শুধু এটাই না, আরও এরকম অফার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলছি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে জয়েন করে নিতে পারেন। ধন্যবাদ।